শীত মানে খেজুরের রস আর শীত মানে ঠান্ডা, তাই তো রস খেতে চলে আসলাম আমাদের বাড়ির এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন তো শীতের দিন, শীত মানে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস শীতের সকালে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম খেজুরের রসের জন্য। আমাদের এখান থেকে রস খেতে যাইতে লাগে মাত্র এক মিনিট। তাই কাকু বলল বাড়ি থেকে জগার একটা গ্লাস নিয়ে আসো গা। তাই আমি জগার গ্লাস নিয়ে তাই জগার গ্লাস নিয়ে চলে গেলাম রস খেতে। আপনাদেরকে পরিচয় করে দিই, আমার ফুফাতো ভাই ফরিদ ভাই আমাদের বাসায় বেড়াতে এসেছে, তাই ভাবলাম ভাইকে নিয়ে রস খাই। তারপরে এসে দেখি রস জাল দিতেছে। তারপর দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রস জাল দেওয়া দেখলাম। তারপর কাকুরে রস দিতে বললাম, ফাইনালি রস চলে আসলো। তারপরে আমি প্রথম খেয়ে টেস্ট করলাম, না মোটামুটি ভালোই লাগলো। তারপরে ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, ভাই ভাই রস কেমন লাগলো? ভাই বললো আলহামদুলিল্লাহ ভালোই। আমি দুই গ্লাস রস খেয়ে তো খাইতেই পারলাম না, ভাই তিন চার গ্লাস কেমন ডবা ডব মেরে দিল। তারপর বিল দিতে গিয়ে যে কাণ্ড হলো, ভাই তো বিল দিতে দেবে না, জোর দস্তাদস্তি করার পর আমি দিলাম বিলটা, ভাইকে দিতে দিলাম না। তারপর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।